তুমি আমাকে খেয়ে ছেড়ে দিলে?
জঙ্গলে বাঘ হরিণ শিকার করবে, এটাই তো স্বাভাবিক।
তুমি আমাকে হরিণ মনে করো?
আমি তোমাকে প্রথম দিনই বলেছিলাম যে তোমার চোখ দুটো হরিণের মতন, আর তুমি আমাকে বলেছিলে আমার থাবা নাকি বাঘের মতন। বাঘ তো হরিণ শিকার করবেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে মনে পড়লে এসো, চা খাওয়াবো।
আমি কিন্তু রং চা খাই না, দুধ চা দিতে হবে।
এই যে শোনো, আমার 2000 টাকা দাও, আমি শাড়ি কিনবো।
শাড়ি কিনতে 2000 টাকা লাগে? 2000 টাকা দিয়ে তো আমি 5টা লুঙ্গি কিনতে পারবো। ভাবি ডাকছেন কেন বলেন?
একজন টিকটকার লাগবে, দুই বেলা বাচ্চাকে খাওয়ানোর সময় নাচবে, কারণ মোবাইল দিয়ে ভাত খাওয়াইলে বাচ্চাটা নষ্ট হয়ে যাচ্ছে, এজন্য টিকটকার লাগবে। আচ্ছা, আমাদের দেশ আর অন্য দেশের মধ্যে বলতো কি পার্থক্য?
অন্য দেশের মানুষ কালকে বাঁচবে কিনা এইটা নিয়ে চিন্তা করে, আর আমাদের দেশের মানুষ এই বছর আচার দেয় আগামী বছর খাবে বলে।
আসলে সত্যি কথা বলতে কি, আমি বিয়েতে রাজি।
আমরা তো মাত্রই রেস্টুরেন্টে আসলাম, খাবার অর্ডার করি, গল্প করি, তারপরে।
আমি জানালা দিয়ে দেখেছি।
কি দেখিছেন আপনি জানলা দিয়ে?
আপনি থালা বাসন ধুয়েছেন, কাপড় ধুয়েছেন। আমি বিয়েতে রাজি।
আমার দাদি একদিন বলেছিল তোর দাদাকে বিয়ে করে ভুল করেছি। তার কিছুদিন পরে আমার মা বলিল যে তোর বাপরে বিয়ে করে ভুল করেছি।
ঠিকই তো বলেছে, আমিও তো তোমার বিয়ে করে ভুল করেছি।
কি বুঝলেন? এটা হচ্ছে মেয়েদের জন্মগত রোগ। কিরে ভাই, কি হয়েছে, এত চিল্লাচ্ছিস কেন? আরে সারাটা জীবন বউয়ের সাথে থাকার পরেও নাকি আবার শাস্তি হবে। আরে আমি তো আরো আজকে বিয়ে করতে চাইলাম, বিয়ে ক্যান্সেল, বিয়ে করব না।
চললাম আমি আমার বাপের বাড়ি, থাকবো না আমি তোর সংসারে।
যাক, ছেলে ওর বাপের বিয়ে খাতি চাইলো, এবার ওর ইচ্ছেটা পূরণ হবে।
ও, আমি বাপের বাড়ি চলে গেলে তুমি আর একটা বিয়ে করবা? আমি যাব না আমার বাপের বাড়ি। ভাইজান, আমি আপনার বাসায় আর কাজ করব না।
কাজ করবা না মানে কি করবা তুমি?
সবাই কেক বানাইয়ে বড়লোক হয়ে যাচ্ছে, আমিও কেকের বিজনেস করব। আপনি যদি চান তাহলে আমার সাথে পার্টনারে আসতে পারেন। এই শোনো, আমি তোমার সঙ্গে আর রিলেশনে থাকবো না।
কেন বেবি, কি হয়েছে?
তুমি তো আমাকে ঠিকঠাক মতো টাইমই দাও না।
তুমিও তো ঠিক টাইম মতো দাও না।
শাশুড়ি আম্মা, আপনার ছেলেকে আমার সাথে বিয়ে দেবেন কিনা বলেন।
আর যদি না দিই?
না দিলে নাই, দেশে কি ছেলের অভাব পড়েছে? শোনো ভাইয়া, আমি ওকে কিন্তু ভালোবাসি। তুমি ওর সাথে যদি আমার বিয়েটা না দাও তাহলে কিন্তু আমি ওর হাত ধরে পালিয়ে যাব।
শোন শান্তা, আমি তোর জন্য কোটিপতি ঘরের ছেলে ঠিক করেছি।
ধুর, তুমিও কি যে বলো না, বিয়ের আগে তো একটু এরকম পাগলামি করেই। আমি রাজি।